আলোর পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে খুব চমৎকার একটি আমল ও তকদির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইনশাআল্লাহ এই আমলের বরকতে যারা রিজিকের সমস্যায় ভুগছেন, রিজিকের সমস্যার সমাধান হচ্ছে না, অনেক টাকা আয় করেন কিন্তু তা রাখতে পারেন না, অর্থাৎ রুজির বরকত হচ্ছে না, কোনো না কোনোভাবে তা বের হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, তা নিজের কাছে রাখতে পারছেন না, মনে অশান্তি যাচ্ছে না এবং ঘরেও শান্তি পাচ্ছেন না, বিভিন্ন সমস্যা লেগেই আছে। এ আমলটি করার পর ইনশাআল্লাহ সমস্যা থাকবে না। যারা বিভিন্ন ধরনের সমস্যায় পতিত রয়েছেন, বিভিন্ন কাজ হচ্ছে না, পেরেশানিতে ভুগছেন, এই ধরনের সমস্যা সমাধানের জন্য খাস একটি তদবির এবং আমল নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। মানব জীবনের যত পেরেশানি জটিলতা আছে, এই জটিলতা মহান আল্লাহ কাটিয়ে দিবেন। আমার অনুরোধ, আপনারা সবাই আমলটি করবেন। খুব সহজ একটি আমল, সূরাতুল ইয়াসিনের একটি ছোট্ট আয়াত। আমলটি করতে বেশি সময় লাগবে না। আমলটি সঠিকভাবে করতে পারলে আল্লাহ তাআলার গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে শুক্রবার জুম্মার নামাজের পর গায়ে সুগন্ধি মেখে এই আমলটি করবেন। আউযু বিল্লাহ পড়ে আমলটি শুরু করবেন। দোয়াটি শুরু করার পূর্বে এগারো বার দুরুদে ইব্রাহিম পড়বেন এবং দোয়াটি শেষ করে আবার এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দোয়াটি হচ্ছে সূরাতুল ইয়াসিনের সাতান্ন নং আয়াত। আয়াতটি হল সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আয়াতটুকু আপনাকে তিন শতবার পড়তে হবে। এই আয়াতের অর্থ হচ্ছে, হে রহমান রহিমের বান্দারা, তোমরা তোমাদের রব্বুল আলামিনের তরফ থেকে সালাম গ্রহণ করো। এই আয়াতটুকু আপনাকে তিনশো বার পড়তে হবে ইনশাআল্লাহ। তিনশো বার পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে, হে আল্লাহ, আমি এই সমস্যায় আছি, আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করেন। হে আল্লাহ, রুজি রোজগার কমে গেছে, রুজি রোজগারের ব্যবস্থা করে দেন। হে আল্লাহ, গায়েবীভাবে রুজি রোজগারের ব্যবস্থা করে দেন। তা না হয় আপনার এমন কোনো বান্দাকে আমার নিকট পাঠিয়ে দিন যে বান্দার উসিলায় আমার সমস্যার সমাধান হবে। মাবুদ, আপনি যেভাবে পারেন, যেভাবে ইচ্ছে করেন আমাকে সাহায্য করেন। ইনশাআল্লাহ যে কোনো মারফতে আল্লাহ আপনাকে সমস্যার সমাধান করবেন। আল্লাহ চাইলে মারফত ছাড়াও করতে পারেন। তিনি ক্ষমতার আধার, তার ক্ষমতা অসীম। হয়তোবা মানুষরূপে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েও আপনার সমস্যার সমাধান করতে পারেন, কারণ তিনি তো নবী রাসূলদের এভাবেও সাহায্য করেছেন। তবে যাই হোক, আল্লাহ কিভাবে সাহায্য করবেন সে ব্যাপারে আমরা নিশ্চিতভাবে কিছুই বলতে পারছি না। তবে আল্লাহ সাহায্য কতভাবে করতে পারেন সে ধারণা কিছুটা তো আমাদের রয়েছে, আমরা ইতিপূর্বেও দেখেছি। তাই রব্বুল আলামিনের সাহায্যের উপরে পরিপূর্ণ আস্থা রাখুন। এই আমলটি জুম্মার দিন করবেন।
আর যারা অতি তাড়াতাড়ি আমলের ফায়দা পেতে চান তারা অবশ্যই প্রতি নামাজের পর যদি সময় পান অবশ্যই আমলটি করে নেবেন ইনশাআল্লাহ। এই আমল দিয়ে যে কোনো সমস্যার সমাধান হবে। এছাড়া আপনি চাইলে যে কোনো সময়ে দোয়াটি পড়ে যে কোনো ধরনের সমস্যার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার উপর মেহেরবান হবেন, আপনার উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করে দিবেন। এটি খুব চমৎকার একটি আমল, সবাই এই আমলটি করতে পারবেন। অবশ্যই আমলটি চলাকালীন অবস্থায় সুগন্ধি ব্যবহার করবেন এবং সব সময় পাক পবিত্র ও অজু অবস্থায় থাকবেন। এতে করে ফেরেশতারা আপনার সঙ্গ তারা ছাড়বে না। পবিত্রতা অন্যতম একটি হাতিয়ার। এছাড়া যে অজু অবস্থায় থাকে তার রুজি রোজগার আরও বেড়ে যায়। রুজি রোজগারের সমস্যা থাকে না, অর্থনৈতিক সমস্যা থাকে না, পরিবারে অশান্তি, বাধা, বিপত্তি, যত প্রকার সমস্যা আছে সকল সমস্যা থেকে আল্লাহ মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি আমলটি ঘরে করবে তার ঘরের যাবতীয় মুসিবত দূর হয়ে যাবে, স্বামী স্ত্রীর ঝামেলা দূর হয়ে যাবে, সন্তান নিয়ে কোনো অশান্তিতে থাকলে তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ যাবতীয় সমস্যার সমাধান এই ছোট্ট একটা আমলের উসিলায় আল্লাহ তাআলা করে দিবেন। এই দোয়াটি সবাই মনে মনে রাখবেন, কারণ এত ছোট একটা আমলের মধ্যে আল্লাহ তাআলা অনেক ফজিলত রেখেছেন। যারা চাকরির সমস্যায় ভুগছেন, চাকরি পাচ্ছেন না, চাকরির সমস্যার জন্য আপনারা এই আমলটি করতে পারেন। আল্লাহর হুকুমে যে কোনো একটি মারফত বা যে কোনো একটি রাস্তা আল্লাহ আপনাকে দেখাবেন। এই আমলটি সবাই চালিয়ে যাবেন, বন্ধ করবেন না। আমলটি করা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ধূমপান করবেন না। ধূমপানের অপবিত্র মুখ কোনো আমলে আল্লাহ কবুল করবেন না, কারণ ধূমপানের কারণে ফেরেশতা কাছে আসে না। গন্ধ ও হারাম জাতীয় জিনিস থেকে দূরে থাকবেন, তাহলে অবশ্যই দোয়া কবুল হবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই পৃথিবীর মালিক এবং সকল মখলুকাতের রিজিক দাতা, তিনি সকল খাজানার মালিক, তিনি তার নিকট কোনো কিছুর অভাব নেই। ইনশাআল্লাহ আপনার জীবন সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে ভরে যাবে। একটু ধৈর্য ধরে আমলটি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার সমস্যা সমাধান হবে। যারা বিভিন্ন অসুখ বিসুখে আক্রান্ত আছেন তারাও এই আমলটি করতে পারেন। আমলটি করে পানিতে ফু দিবেন, সেই পানি পান করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শিফায়ে কামিলা দান করবেন। যারা জাদুটোনার সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও আমলটি করলে ইনশাআল্লাহ সমস্যা সমাধান হবেই। যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য আমলটি করতে পারেন। সমস্যা সমাধানের জন্য কবিরাজ তান্ত্রিকের পেছনে ছুটাছুটি করার প্রয়োজন নেই। দৌলত, সুখ, সমৃদ্ধি, দুঃখ কষ্টের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তার নিকট চাইবেন, তিনি আপনার সমস্যা সমাধানের জন্য বসে আছেন। সমস্যা দিয়ে থাকেন আল্লাহ তাআলা এবং শিফাও তিনিই করে থাকেন। সুতরাং কবিরাজ, পীর, তান্ত্রিকের কাছে ছুটাছুটি করে টাকা পয়সা নষ্ট না করে নামাজ পড়েন, আমল করেন, রব্বুল আলামিন রহমান রহিম আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। ইনশাআল্লাহ তার অধীনে নেই এমন কোনো কিছু নেই, সকল কিছু তার অধীন।
তিনি হচ্ছেন জুল জালালি ওয়াল ইকরাম, সকল কিছুর অধিপতি। তাই আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব, আর কারো কাছে নয়। আল্লাহ তাআলা যদি আপনার উপর রহমতের দৃষ্টিতে না তাকায় তাহলে কেউই আপনার সমস্যার সমাধান করতে পারবেন না। মনে রাখবেন, একমাত্র সমাধান মহান আল্লাহ। চোখের পানি যদি ফেলতে হয় আল্লাহর কাছে ফেলবেন। সুতরাং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দেখবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা সমাধান।